বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো 2025 সালে খুব সুখে স্বাচ্ছন্দ্যে এবং ভালোভাবে থাকার জন্য এবং নিজের কেরিয়ার ভালোভাবে গ্রো করার জন্য কেমনভাবে আপনারা vision board তৈরি করবেন। vision board ভীষণ এফেক্টিভ একটি বিষয়। এই বিষয়টি হচ্ছে ল অফ অ্যাট্রাকশনের আরও শক্তিশালী পদ্ধতি। ল অফ অ্যাট্রাকশন আপনারা নানান রকমভাবে করেছেন, জল দিয়ে করেছেন, সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বার বা কোনো মন্ত্র বলে করেছেন, কিন্তু ভিশন বোর্ডের ল অফ অ্যাট্রাকশন কিন্তু অনেক বেশি স্ট্রং, যেটা আপনারা করলেই বুঝতে পারবেন। বন্ধুরা, তাহলে আপনাদের কি করতে হবে? আপনাদের করতে হবে আগে আপনি যা যা আগেকার ছিল, যত দুঃখ কষ্ট পাওয়া না পাওয়া, যত যন্ত্রণা, সেগুলি সব আপনারা ঝেড়ে মুছে ফেলে দিন। এবার নতুনভাবে আপনি 2025-এ কী চাইছেন সেই চাওয়াটা আপনারা একটা কাগজে লিখুন। আপনারা দুটো কাগজ নিন, একটা কাগজের মধ্যে আপনার যা যা না পাওয়া, যা যা কষ্ট বেদনা সেইগুলো লিখুন। সেইগুলো সব লিখে গুছিয়ে আর মনের মধ্যে কিছু রাখবেন না। এই কাগজটি আপনারা জেলে দিন, জেলে পুড়িয়ে দিন, ছাইটা ফেলে দিন, কোনো টবের মাটিতে পুঁতে দিন বা মাটিতে পুঁতে দিন বা উড়িয়ে দিন, সেটা আপনার যেটা ইচ্ছা ওটা করুন, কোনো অসুবিধে নেই। এবার আরেকটা কাগজে নতুন বছরের জন্য vision board করার জন্য আপনি আরেকটা কাগজে লিখুন আপনার কি কি ইচ্ছা আছে, 2025-এ আপনি কি কি করতে চান। কেউ বাড়ি করতে চান, কেউ গাড়ি করতে চান, কেউ বেড়াতে যেতে চান, কেউ জামা কাপড় অথবা অন্য অনেক কাজ থাকে মানুষের, চাওয়ার তো শেষ নেই। সেই চাওয়ার জিনিসটা একটা শৃঙ্খলিত করা কাগজের মধ্যে আপনি লিখুন। সবচেয়ে ভালো হবে কি, একটা বছরের কাজ তো, একটা বছরের কাজ ওরকম মনে করে করে করা যায় না। সেই জন্য আপনারা কি করবেন, এই বছরটাকে ভাগ করে নিন, 4 ভাগ করুন, 3 মাস 3 মাস 3 মাস করে করুন। 3 মাস করে করে 3 মাসের মধ্যে এই টার্গেট রাখুন, পরের 3 মাসে এই টার্গেট, এরকমভাবে 4টে 3 মাসের মধ্যেই টার্গেটগুলি ভাগ করে করে দিন, তাহলে আপনাদের কাজের জন্য অনেক সুবিধে হবে। এবার বলবো কি কি আপনারা চাইছেন। কেউ হয়তো গয়না কিনতে চাইছেন, 2025-এ আমি গয়না কিনবো, তাহলে আপনারা কি করবেন, গয়নার ছবি যে কোনো বই থেকে হতে পারে, ক্যালেন্ডার থেকে হতে পারে বা নেট থেকে হতে পারে, ছবি বিভিন্ন টাইপের সুন্দর সুন্দর, যেটা আপনার ইচ্ছা। আর এখানে কি করতে হবে, vision board করতে গেলে আপনার ইচ্ছাটা একদম ক্রিস্টাল ক্লিয়ার করতে হবে। যেটা চাইছেন, যেই রকম চাইছেন, ঠিক সেই রকম জিনিসটাই আপনি কালেক্ট করুন। সেই রকম জিনিস যদি আপনি না পান তাহলে আপনি নিজে হাতে এঁকে নিন, বা যারা আঁকতে জানে তাদের দিয়ে আঁকিয়ে নিন যে এই রকম ডিজাইনের, এই রকম জিনিসটা, এই রকম গয়না, এত ক্যারেটের গয়না এটা আমরা কিনবো। এরকম করে আপনারা ওই জিনিসটাকে করে নিন পারফেক্টভাবে। সেইটা আপনি এই বোর্ডের মধ্যে, একটা বোর্ড থাকে, আপনি পিসবোর্ডের বোর্ড নিলেও হবে, যে কোনো বোর্ড নিলেও হবে, বাচ্চাদের অনেক সময় বোর্ড থাকে সেটাতেও হবে। আর যদি সেটা না থাকে বড় একটা পিসবোর্ড নিন, খুব ভালো করে ওটাকে বাধাই করে নিন সুন্দর কাগজ দিয়ে বা রং করে নিন। তারপরে ওইটার মধ্যে একে একে আপনি আপনার ইচ্ছের যেগুলো কালেক্ট করছেন, হ্যাঁ, কেউ গয়না কালেক্ট করছে, কেউ টাকা পয়সা ভালোবাসেন, তাহলে টাকার ছবি, বিভিন্ন রকম টাকার ছবি, সেটাও আপনারা কেটে নিয়ে ভালো করে কালেক্ট করুন। তারপরে বাড়ির ছবি, তারপরে বেড়াতে যাওয়ার ছবি, কেউ সন্তান চাইছেন সন্তানের ছবি, কেউ বিয়ের জন্য তৈরি হচ্ছেন বিয়ের ছবি, কেউ পরিবারের বন্ধনের জন্য ভাবছেন, তাহলে পরিবারের সমস্ত মানুষের এক জায়গায় হাসি মুখের ছবি, এরকম যে যেটা চাইছেন ঠিক সেই রকম করে একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার ভাবনা রাখবেন আর সেই রকম করে ছবিগুলো কালেক্ট করবেন। এবার সেই ছবিগুলো আপনারা এই ভিশন বোর্ডের মধ্যে পরপর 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 লাগিয়ে দিন। এই ভিশন বোর্ডে যখন লাগিয়ে দিচ্ছেন, ওপরে লিখে দিন নিউ ইয়ার 2025, এটা আপনারা লিখে দিন। আর হ্যাপি লাইফ, এটাও আপনারা লিখতে পারেন। হ্যাপি লাইফ মানে তো হ্যাপি লাইফ, তার উপরে তো কিছু হয় না। মানুষ যা কিছু করছে দুনিয়ায় সব হ্যাপি লাইফের জন্য, তাহলে হ্যাপি লাইফ এই একটা কথাই লিখে দিন। দিয়ে এই ভিশন বোর্ডটা কী করবেন, আপনি আপনার চোখের সামনে রাখবেন দৃশ্যত, মানে কোথাও আলমারিতে তুলে তুলে রাখবেন না, এমন জায়গায় রাখবেন যেন খোলা থাকে, যেন চোখে পড়ে। এটা বাড়ির সব লোকের চোখে পড়লেও কিছু এসে যায় না। আর যদি আপনি না চান তাহলে এমনভাবেই রাখুন যাতে সবাই না দেখতে পায়, আপনিই দেখতে পান, সেরকমভাবেই আপনি রাখবেন। রেখে প্রত্যেক দিন আপনি দেখবেন, আর প্রত্যেক দিন যেটা আপনি চাইছেন সেই ছবিটার দিকে ওই 3 মাস 3 মাস করে ভাগ করে নিচ্ছেন, যেটা ওই ছবিগুলোও লাগাবেন, কিন্তু ওই 3 মাস 3 মাস ভাগে 4টে ভাগ করে লাগাবেন। 3 মাসের মধ্যে আমার এটা ইচ্ছা, আর পরের 3 মাসে আমার এটা ইচ্ছা, এরকম করে সিরিয়াল অনুযায়ী আপনারা 4টে ভাগ করে লাগাবেন। তাহলে আপনার টার্গেটটা অনেক স্ট্রং হয়ে যাবে। কারণ আমরা প্রত্যেক দিন এলোমেলোভাবেই চলি, 5 মিনিট আগে ভাবছি এক কথা, 5 মিনিট পর আবার আরেক রকম ভাবছি। কিন্তু ভিশন বোর্ড যখন আমি করে ফেলছি, ভিশন বোর্ড যদি আমি দেখা অভ্যাস করি, এটা খুব ভালো অভ্যাস, ডায়েরি লেখার মতো একটা অভ্যাস। তো যখন আমি অভ্যাস করে ফেলবো তখন কিন্তু আমার মাথার মধ্যে ওই 3 মাসের এটাই থাকবে ধারকটা, 3 মাস আমি ধরে রাখছি, 3 মাসের মধ্যে এই জিনিসগুলো আমি আমার প্ল্যানের মধ্যে রাখছি। পরের 3 মাসে আবার ওই প্ল্যানের মধ্যে রাখছি। এবার যেটা হলো না, ওই 3 মাসের মধ্যে যেটা হলো না, বাকি রয়ে গেল, এটা আবার পরের 3 মাসের মধ্যে তুরন্ত আগে করে ফেলতে হবে। তারপরে নেক্সট 3 মাসে যেটা করেছিলাম সেইটা করতে হবে। এরকমভাবে কি হচ্ছে, আপনি একটা ঘোড়া দৌড়ের মতন দৌড়ানোর মধ্যেও থাকছেন, চাপে থাকছেন, আর আপনার কাজটা সাকসেস হয়ে যাচ্ছে। কিন্তু যদি আমরা এগুলো কিছু না করি তাহলে কিন্তু আমরা ফিকেল্ড হয়ে যাচ্ছি, ফিকেল্ড মাইন্ড বলে না, ফিকেল্ড হয়ে যাচ্ছি, কোনো কিছুরই সেরকম গুরুত্ব থাকছে না আর করতেও পারছি না। কিন্তু এটা করলে কিন্তু আপনি একটা চাপে থাকবেন, একদম শিক্ষার মতন, প্রত্যেকদিন যেরকম পড়াশোনার মতন এই চাপের মধ্যে আপনি থাকবেন, এগিয়ে যাবেন এবং আপনি কাজটাও উদ্ধার করতে পারবেন। দেখবেন আগে যেগুলো vision board করার আগে যে কাজ হয়ে ওঠেনি, যেটা ছেড়ে দিয়েছেন, হয়নি হয়নি, vision board করার পর কিন্তু অনেকটা জেদ বেড়ে যাবে, অনেকটা এনার্জিও বেড়ে যাবে, আর কাজ করার উদ্যমও বেড়ে যাবে। অবশ্যই আপনারা সাকসেস হতে পারবেন। এইভাবে আপনারা vision board তৈরি করুন 2025-এর জন্য নতুন vision board খুব ভালো উপকার দেবে, খুব ভালো কাজ হবে। আপনাদের কিছু vision board আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করে, এইভাবেই আপনারা তৈরি করুন। এর মধ্যে কোনো নিয়ম শৃঙ্খলা নেই, যেটা করতে নেই কি ওটা করতে হয়, এরকম কোনো ব্যাপার নেই। যেটা আপনার মন থেকে চাইছে ওটাই আপনি করুন। আর আমি আপনাদের বলে দিলাম 4টে ভাগ করে করার জন্য, ওটা আপনাদের সুবিধার জন্য বললাম। এখন যদি আপনারা আপনাদের সারা বছরেরটাও একসঙ্গেও করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। যা যা করবেন সবগুলোই ওইখানটায় রেখে দিন। তাহলে এই জিনিসটা আপনাদের খুব ভালো লাগলো বন্ধুরা। যদি এটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা যারা reiki বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা daliya reiki ইনস্টিটিউটে, আমি daliya mukherjee, আমার কাছে আপনারা অনলাইন এবং অফলাইন দুরকমভাবেই শিখতে পারেন। কী কী শিখবেন সেগুলো ডিসক্রিপশান বক্সে সব দেয়া আছে, সেখানে গিয়ে আপনারা দেখে নিন আমি কোন সাবজেক্টগুলি শেখাই। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।